হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি বলেছিলাম মহান আল্লাহ তাআলা মানুষকে দেওয়ার জন্য বসে আছে, কিন্তু আমরা আসলে নিতে পারি না হিংসাহিংসির কারণে। তো বিশাল বড় একটা সুযোগ আসছে, মানুষ ইচ্ছা করলে ঘরে বসেই কোটিপতি হতে পারবে। সেই সুযোগ আমাদেরকে দিচ্ছে, সেটা হচ্ছে ডেডাপ ট্রেড কর্পোরেশন। ডেডাপ ট্রেড কর্পোরেশন থেকে প্রায় পঞ্চাশটিরও মতো প্রোডাক্ট বের করছে তারা। তারা বাংলাদেশের হচ্ছে ছয় লক্ষ নারী নেবে, এই ছয় লক্ষ নারীকে হোম শপ দেবে। এই নারীরা ঘরে বসে এই প্রোডাক্টগুলো সেল করে তারা পয়সা ইনকাম করতে পারবে। তাদের আর স্বামীর কাছে হাত পাততে হবে না যে তুমি আমাকে কিছু টাকা দাও, আমি হচ্ছে মেয়েদের তো আসলে হাত খরচের জন্য একটু টাকা পয়সা লাগে। তো আমরা সবসময় কিন্তু স্বামীর ওপরে নির্ভর করে থাকি যে আমাকে একটু কিছু হাত খরচের জন্য কিছু পয়সা দাও। তো তখন দেখা যাচ্ছে চাহিদা মোতাবেক হাজব্যান্ডরা দিতে পারে না বিধায় আমরা কিন্তু অনেক সময় রাগারাগি করি বা ইয়ে করি। তা আসলে আমরা চাই যে একটা নিজে ঘরে বসে একটা বাড়তি ইনকাম, একটা বাড়তি আয়ের জন্য আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো নিজেরা বাসায় ব্যবহার করলেও আমাদের এখানে কিছু পয়সা সেভ হচ্ছে, এবং আমরা যদি বিক্রি করি সেখানেও পয়সা সেভ হচ্ছে। এবং হচ্ছে যে ধরেন এখান থেকে সাতটা রকমের ইনকাম এখান থেকে করা যায়, সাত প্রকারের ইনকাম একজন নারী এই এই জায়গা থেকে করতে পারবে। যেমন ধরেন এই একটা পেস্ট, এই পেস্টটার দাম হচ্ছে খুচরা মূল্য হচ্ছে একশো টাকা। একশো টাকা কেউ যদি ডেডাপ সংগঠনের এখান থেকে একশো টাকা দিয়ে যদি একটা আইডি ওপেন করে, তাহলে সে এই পেস্টটা মাত্র ষাট টাকায় সে কিনতে পারবে। তাহলে তার চল্লিশ টাকা কিন্তু বেঁচে গেল। যেমন এই সাবানটা, এটা হচ্ছে নিম সাবান, এটা হচ্ছে নিম সাবান, এটা হচ্ছে ডেডাপ কর্পোরেশনের হচ্ছে যে মূল্য হচ্ছে ষাট টাকা। ওখান থেকে কোনো ব্যক্তি যদি ডেডাপ হোম শপ নেয়, ডেডাপ হোম শপ যদি কেউ নিতে চায়, তাহলে তাকে পাঁচশো টাকা দিয়ে দুই কপি পাসপোর্ট সাইজের ছবি দিয়ে তাকে একটা রেজিস্ট্রেশন ফর্ম কমপ্লিট করতে হবে। রেজিস্ট্রেশন ফর্ম কমপ্লিট করলে তখন সে এই ডেডাপ সংগঠনের যতগুলো প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্ট সে ডিলারশিপ হিসাবে ক্রয় করতে পারবে। ক্রয় করে সে এটা বিক্রি করবে। এটা হচ্ছে নিম সাবান, এটা এমআরপি হচ্ছে মানে খুচরা মূল্য, এটা খুচরা মূল্য। যে লোক ডেডাপ সংগঠনের কেউ না বা সে একটা আইডি ওপেন করেনি, সে ব্যক্তি কিন্তু এই সাবানটা এখান থেকে ক্রয় করবে একশো তিরিশ টাকা দিয়ে। আর কেউ যদি ওই যে একশো টাকা দিয়ে আইডি ওপেন করে থাকে, তার ওই একটা আইডি থাকার কারণে সে কিন্তু এই সাবানটা এখান থেকে ষাট টাকায় এটা নিতে পারবে যদি তার হোম শপ থাকে। আর হোম শপ না থাকলে সে সত্তর টাকা দিয়ে শুধুমাত্র একটা আইডি ওপেন করার ফলে সে সত্তর টাকা দিয়ে এখান থেকে ক্রয় করে সে নিজে ব্যবহারের জন্য এটা নিতে পারে। এবং উনি সত্তর টাকা দিয়ে নিয়ে উনি আবার একশো তিরিশ টাকা দিয়ে এটা খুচরো দোকানদারের কাছে বা খুচরো কারো কাছে বিক্রি করতে পারে। শুধুমাত্র এই সুযোগটা দিচ্ছে যারা এখানে আইডিটা ওপেন করছে। একশো টাকা দিয়ে একটা আইডি ওপেন করলে তাদের জন্য হচ্ছে এই সুখ সুবিধাগুলো হচ্ছে। এই সাবানটার দাম খুচরো দোকানে হচ্ছে একশো তিরিশ টাকা। এটা যারা ডেডাপ সংগঠনের যারা আইডি ওপেন করবে একশো টাকা দিয়ে তাদের জন্য হচ্ছে এটা সত্তর টাকা। সত্তর টাকা দিয়ে সে নিতে পারবে। আর যদি হোম শপ নেয়, হোম শপ যদি নেয় তাহলে সে এটা ষাট টাকা দিয়েই পাবে, ষাট টাকাতেই পাবে। আর খুচরা মূল্য এটার একশো তিরিশ টাকা। গুঁড়ো সাবান, গুঁড়ো সাবানটা যদি কোনো ব্যক্তি যদি ডেডাপ হোম শপের এই লাইফ কেয়ার গুঁড়ো সাবান যেটা, এটা যদি কোনো ব্যক্তি ডেডাপ হোম শপ যদি নিয়ে থাকে, যদি সে পাঁচশো টাকা দিয়ে যদি ডেডাপ হোম শপের যে রেজিস্ট্রেশনটা যদি করে, তাহলে সে এখান থেকে এটা সত্তর টাকায় ক্রয় করতে পারবে। আর যদি সে আইডি না করে তাহলে তাকে এমআরপি মানে খুচরো মূল্য যেটা আছে নব্বই টাকা, পাঁচশো গ্রাম নব্বই টাকা দিয়ে তাকে এটা ক্রয় করতে হবে। আর একশো টাকা দিয়ে আইডি করে সে যে ব্যক্তির আইডি থাকবে এখানে, ওই ব্যক্তি এখান থেকে সত্তর টাকা দিয়ে ক্রয় করতে পারবে। আর হোম শপের রেট হচ্ছে এটা ষাট টাকা। তো আসলে অনেক সুখ সুবিধা আছে এই প্রোডাক্টগুলো ক্রয় করে নিজের, আমার এটা হলো নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট, এটা কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু এই প্রোডাক্টগুলো ব্যবহার করে। এটা মনে করেন আমি আমার বাসায়, ধরেন আমার বাসায় আমার পেস্ট লাগে, আমার নিজের প্রয়োজনে আমি পেস্ট ব্যবহার করি। আমি যদি এই একশো গ্রাম পেস্ট বাইরে ক্রয় করতে যাই কোনো খুচরা দোকানে, তাহলে কিন্তু আমাকে একশো টাকা দিয়ে কিন্তু কিনতে হবে। তাহলে এটা সারা জীবনের জন্য একশো টাকা দিয়ে একটা আইডি ওপেন করে আমি যদি সেখানে দেখা যাচ্ছে পেস্টটা আমি ষাট টাকা দিয়ে আমি মনে করেন যে পাচ্ছি, আমি ব্যবহার করতে পারছি, তাহলে আমার চল্লিশ টাকা কিন্তু বেঁচে গেল একটা প্রোডাক্টে। মানে সোজা কথা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যারা হোম শপ নেবে, হোম শপ নিলে একটা শোকেস আছে, শোকেসের মূল্য হচ্ছে এগারো হাজার টাকা। আমি অলরেডি এখনও শোকেস নেইনি, শোকেসটা আমি নিব, কারণ আমার বাসার ফার্নিচার আসলে ইয়ে ছিল, মানে জায়গা ছিল না, তা আমি আসলে অনেক জায়গা এখন ফাঁকা করে ফেলছি। আমার শোকেসটা আমি নিব, যে এখন শোকেসটা অলরেডি আমি বসাতে পারবো। অনেক জায়গা বের হয়েছে এখন, এই যে ফাঁকা করে ফেলছি, কিছু জায়গা বের হয়েছে আমার বাসায়। এখন আমি হচ্ছে যে ইয়েটা নিব, শোকেসটা নিয়ে, কারণ একটা হোম শপ নিতে গেলে শোকেস আপনাকে নিতেই হবে, শোকেস ছাড়া আসলে বিজনেস করা সম্ভব না।
ডিডাপ ট্রেড কর্পোরেশন থেকে একজন নারী ইচ্ছা করলে সাতভাবে ইনকাম করতে পারবে। কিভাবে? প্রথম ইনকামটা হচ্ছে আপনি যে একশো টাকা দিয়ে এখান থেকে আইডিটা ওপেন করেছেন, তার বিনিময়ে কিন্তু আপনার একটা কোড বের হবে। আপনি এই ডেডাপ ট্রেড কর্পোরেশনের একজন ক্রেতা পরিবেশক হিসেবে আপনার একটা কোড বের হবে। তারপর আপনি যদি ইচ্ছা করেন যে হ্যাঁ, আমি আরও একজন ব্যক্তিকে এখানে একটা আইডি আমি ওপেন করে দেব, মানে আপনি যে সুযোগটা নিলেন এখান থেকে, এই সুযোগটা আপনি আর একজনকে দিতে চাচ্ছেন, তাহলে আপনার ইনফরমেশনে ওই ব্যক্তিটাকে যদি একশো টাকা দিয়ে একটা আইডি ওপেন করে দেন, ওই আইডি করে দেওয়ার ফলে ওনার একটা কোড বেরোবে, আপনি ওই আইডি থেকে পাবেন তিরিশ টাকা, আপনার ইনকাম থাকবে হচ্ছে তিরিশ টাকা। এইভাবে যদি আপনি এখান থেকে তিনশোটা আইডি ওপেন করতে পারেন, তিনশো জন ব্যক্তি আপনার এখান থেকে এই সুবিধাটা, একই সুবিধা, আপনি যে সুবিধাটা পাবেন ওই একই সুবিধা কিন্তু এরাও পাবে। এই তিনশোটা আইডি ওপেন করার ফলে আপনি প্রত্যেকটা আইডি থেকে তিরিশ টাকা করে আপনার ইনকাম ঢুকবে এবং আপনি যে সুবিধাটা পাচ্ছেন এই সুবিধাটা কিন্তু বাকিরাও পাবে। এই একটা ইনকাম। তারপর আপনি যে প্রোডাক্টটা নিচ্ছেন, আপনি যদি হোম শপ নেন, একটা পাঁচশো টাকা দিয়ে আপনি একটা রেজিস্ট্রেশন করলেন, রেজিস্ট্রেশন করার ফলে হোম ডেডাপ ট্রেড কর্পোরেশনের যতগুলো প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি এখান থেকে মানে অনেক এখানে ডেডাপ ট্রেড কর্পোরেশনের যে একটা পার্সেন্টেজ একটা রেট আছে, ওই রেট অনুযায়ী, সোজা কথা যেটাকে আমরা বলি ট্রেডিশনাল বিজনেস, যেটা সাধারণত যে ব্যবসাগুলো হচ্ছে, যেমন মুদি দোকানদারেরা যেভাবে করতেছে, এরকম একটা ডিলারের মতো, সোজা কথা আপনি একটা ডিলারশিপ আপনি পাবেন।